রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। আল্লাহ পাক বলতেছেন যে তোমাদের পালনকর্তা তোমাদের প্রতি নিজ রহমত বিস্তার করবেন এবং তোমাদের কার্যকর্মে সাফল্যের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছ থেকে এই আশা নিয়ে গুহায় যাওয়ার সময় তারা সর্বপ্রথম এই দোয়া করেছিলেন। কোন দোয়া? রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়্যি লানা ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। এই দোয়া করেছিল। তাহলে বিপদে পড়ে আশ্রয় চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহ তাআলার কাছে। তারাও বিপদে পড়ে আশ্রয় চেয়েছিল কারা?
আল্লাহ।
ওই যে গুহাবাসী সে যুবক, তারা আল্লাহর কাছে আশ্রয় চাইলেন গুহার ভিতরে। আর যখন আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করলেন। বলেন আমিন।
আমিন।
তাহলে আমরা বিপদে পড়লে কার কাছে চাই?
আল্লাহ।
সবাই চাই তো আল্লাহর কাছে।
অবশ্যই।
আসলে চাই নামাজের ভিতরে ঠিকই আল্লাহ তাআলার কাছে আমরা আশ্রয় চাই। সূরা ফাতিহার ভিতরে দৈনিক আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে বলি, শুধু কি পাঁচ ওয়াক্ত নামাজে বলি না, ফরজ ওয়াজিব সুন্নাত নফল নামাজেও বলে থাকি। প্রত্যেক নামাজে জানাজা নামাজ ব্যতীত সব নামাজে আমরা সূরা ফাতিহা পড়ে থাকি, ঠিক কিনা? সূরা ফাতিহার ভিতরে আমরা বলি কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে একমাত্র কেবলমাত্র তোমার ইবাদত করি, অন্য কারো ইবাদত করি না, এবং তোমার কাছেই সাহায্য চাই। কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাই। তাহলে নামাজে যেটা বলি ওইটা সমাজে পালন করি না। নামাজে যেটা বলি ওইটা যদি সমাজেও পালন করতাম, মানতাম, আমল করতাম, তাহলে আমাদের আর মানুষের কাছে হাত পাতা লাগতো না, ঠিক কিনা?
ঠিক।
কারণ যার কাছে আমরা হাত পাতবো তাকেও তো আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ বলছে, ডাকার মতো ডাকলে আমি কেন শুনবো না? আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ।
আল্লাহ।
আরে ভাই, যাদেরকে দেখেন বিল্ডিং হয়েছে, অর্থ সম্পদের মালিক হয়েছে, তাদেরকে কে দিল?
আল্লাহ।
আল্লাহ তাআলা দিল। আমি আপনি কেন আল্লাহর কাছে চাইতে পারবো না?
আমরা নামাজের ভিতর যেটা বলি ওইটা যদি আমল করতে পারি তাহলে আমাদের রিজিকের অভাব হবে না।
হবে না।
কারণ নবীজি বলেছে হাদিসের মধ্যে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব সহকারে আদায় করবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিয়া সম্মানিত করবে।
সুবহানাল্লাহ।
কয়টা পুরস্কার
পাঁচটা।
দুনিয়ায়? কয়টা?
তিনটা।
একটা।
একটা।
দুনিয়ায় কয়টা?
একটা।
জীবিত থাকাকালীন দুনিয়ায় একটা। এক নম্বর হলো তার যে রিজিকের পেরেশানি, এটাকে আল্লাহ তাআলা হটায় দিবেন, দূর করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছি?
ইনশাআল্লাহ।
নামাজ যদি আমরা সঠিকভাবে আদায় করতে পারি, কারণ নামাজ হচ্ছে মানুষকে অন্যায় কাজ থেকে ফেরায়। কার কথা?
আল্লাহ।
আল্লাহর কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন একুশ নম্বর পারার শুরুতে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নবী আপনি আপনার উপরে যে কিতাব নাজিল করা হয়েছে আপনি সেই কিতাব তেলাওয়াত করুন। নবীর প্রতি কোন কিতাব নাজিল হয়েছে বলেন তো? আসমানি একশত চারখানা কিতাব, সব থেকে বড় কিতাব হলো সেই কিতাব হলো আল কোরআনুল কারীম। নবীজির জন্য এটা জীবন্ত মুজিজা। এই কোরআন যতদিন মানুষ পড়বে, পৃথিবী যতদিন থাকবে কোরআন ততদিন থাকবে। আর এই কোরআন যতই পড়বে ততই মধুর লাগবে, ততই ভালো লাগবে, ততই ঈমান আল্লাহ তাআলা বাড়ায় দিবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আপনি কিতাব তেলাওয়াত করুন যে কিতাব আপনার প্রতি নাজিল করা হয়েছে, এবং সালাত অর্থাৎ নামাজ আপনি কায়েম করুন, নামাজ আদায় করুন। কে বলতেছেন? আল্লাহ নবীকে শিখাচ্ছে, নির্দেশ দিচ্ছে, আপনার প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে এই কিতাব তেলাওয়াত করুন আর আপনি সালাত নামাজ আদায় করুন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ কি? ইন্নাস সালাতা তানহা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় সালাত নামাজ মানুষকে অপকর্ম থেকে, অন্যায় কাজ থেকে ফেরায় একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র নামাজে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কথা হক সত্য। আল্লাহ বলছে অন্যায় কাজ থেকে মানুষকে ফেরাবে নামাজে। আর আমি আপনি যদি বলি অন্যায় কাজ কেমনে মানুষকে নামাজে ফেরায়, আমার আপনার কথা সঠিক না আল্লাহর কথা সঠিক?
আল্লাহ।
অবশ্যই আমার আল্লাহর কথা হক সত্য।
কারণ যে ব্যক্তি সঠিকভাবে নামাজ আদায় করে সে খাদ্য ভেজাল দিতে পারে না। যে ব্যক্তি সঠিকভাবে নামাজ আদায় করে সে মিথ্যা কথা বলতে পারে না, পরনারী স্পর্শ করতে পারে না, পরের জমিনের আল জোর জবর দখল করে নিতে পারে না। কারণ এটা কার কথা? আল্লাহর কথা। নামাজ যদি ঠিক মতো পড়ে অন্যায় কাজ থেকে মানুষকে ফেরায় নেবে কিসে? নামাজে। হ্যাঁ, প্রশ্ন আসতে পারে, হুজুর পঞ্চাশ ষাট বছর ধরে নামাজ পড়ি, পরের জমিনের আল ঠেলা তো বন্ধ হয় নাই, মিথ্যা কথা বন্ধ হয় নাই, চুরি চামারি বন্ধ হয় নাই, পরের হক নষ্ট করা তো বিরত থাকতে পারি নাই। তাহলে বুঝতে হবে আপনার নামাজ সঠিক হচ্ছে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন সমস্ত অন্যায় কাজ থেকে ফেরাবে মানুষকে নামাজে।
হুজুর বেয়াদবি।
যদি
আজানের সময় আমরা।
আজান হচ্ছে না।